আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। ইন্ডিয়ান কোয়ালিটি মমতাজ বুটিক্স সালোয়ার চিকেন কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা কটন থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটা একটু সবাই লাইক শেয়ার কমেন্ট করে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন্স সিনেমার গলির ভিতরে, একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন এসব ফোন দিবেন। এই যে একটা ডিজাইন, তিনটা করে কালার আছে, চাইলে আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভেঙে ভেঙে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর মমতাজ বুটিক্স, আমাদের দেশি কিন্তু কোয়ালিটিটা সম্পূর্ণ ইন্ডিয়ান কোয়ালিটি। দেখেন এটা গলার কাজটা মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা সালোয়ার চিকেন কাজ করে দেওয়া আছে, এমনকি ওড়নাতেও সাদা বাহারের লেস লাগানো আছে। এটা হলো বলক বুটিক্স এর ভিতরে, খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাশাআল্লাহ দেখার মতো ড্রেস। দেখেন একেবারে এক্সক্লুসিভ কালেকশন। এই যে নিচের প্যানেলও এরকম, প্রত্যেকটা ড্রেসে এরকম নিচের প্যানেলও এমব্রয়ডারি কাজ দেওয়া আছে, খুবই সুন্দর। এগুলো হোলসেল প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। মাত্র এগারো এক হাজার পঞ্চাশ টাকা মমতাজ বুটিক্স, মমতাজ বুটিক্স সালোয়ার চিকেন কাজ করা, মাত্র এক হাজার পঞ্চাশ। যারা সেট সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো। যারা নেবেন একটু দ্রুত অর্ডার করে দিবেন, এগুলো মাল আসে শেষ হয়ে যায়। এই যে দেখেন অনেক সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, চারটা ডিজাইন তিনটা করে কালার আছে মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন একটু ড্রেস গুলা কলম অনেক সুন্দর, অনেক। যারা নিবেন একটু তাড়াতাড়ি নিয়ে নেবেন, শেষ হয়ে যাবে। আর ভিডিওটা একটু সবাই শেয়ার করে রাখবেন। দেখেন ওড়নাগুলো কলম মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা মমতাজ বুটিক্স, মমতাজ বুটিক্স সালোয়ার চিকেন কাজ করা মাশাআল্লাহ। দেখেন ড্রেস গুলো কলম অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে, যার যত পিস লাগে নিতে পারবেন। সর্বনিম্ন চার পিস থ্রি পিস নিতে হবে। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে। দেখেন তিনটা করে কালার, আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে আপনারা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর সালোয়ারের চিকেন কাজ করা মমতাজ বুটিক্স, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
আর যারা সেট সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইন একদম এক্সক্লুসিভ, একেবারে নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, আগে দেখাই নাই কি আজকে ফার্স্ট দেখাই দিতাছি। খুবই সুন্দর ডিজাইন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, সুন্দর কালার। এই যে দেখেন খুবই এক্সক্লুসিভ, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মমতাজ বুটিকস ইন্ডিয়ান কোয়ালিটি সালোয়ার চিকেন কাজ করা প্রিমিয়াম থ্রি পিস, মাত্র এক হাজার পঞ্চাশ। মাশাআল্লাহ দেখেন ড্রেস খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর যারা ভাঙ্গা নেবেন এক হাজার পঞ্চাশ টাকা। একেবারে নতুন ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর এক্সক্লুসিভ। এই যে দেখেন ড্রেসগুলো গুলো অনেক সুন্দর, প্রত্যেকটা সালোয়ার চিকেন কাজ করা, প্রত্যেকটা সালোয়ার চিকেন কাজ করা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ দেখেন ড্রেসগুলো মাশাআল্লাহ দেখার মতো, মাত্র এক হাজার পঞ্চাশ। মমতাজ বুটিকস ইন্ডিয়ান কোয়ালিটি সালোয়ার চিকেন কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা সেট সেট ধরে নেবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে দেখেন এই একটা ডিজাইন, এটারও তিনটা কালার, তিনোটা কালারই অনেক সুন্দর। সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভেঙে ভেঙেও আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর, এটার কাজটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ইন্ডিয়ান কোয়ালিটি মমতাজ বুটিকস সালোয়ার চিকেন কাজ করা মাশাআল্লাহ দেখেন প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন একদম প্রিমিয়াম কোয়ালিটির। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা মমতাজ বুটিক্স সালোয়ার চিকেন কাজ করা, মমতাজ বুটিক্স সালোয়ার চিকেন কাজ করা, দেখেন খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, মাত্র এক হাজার পঞ্চাশ। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র এক হাজার পঞ্চাশ। মমতাজ বুটিক্স সালোয়ার চিকেন কাজ করা, বডি প্যানেল কাজ করা থ্রি পিস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই যে দেখেন ড্রেসগুলো গুলো অনেক সুন্দর, একেবারে নতুন ডিজাইন। যারা যারা নিবেন একটু দ্রুত অর্ডার করে দিবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা সেট সেট ধরে নেবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর ড্রেসগুলা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাশাল্লাহ, খুবই সুন্দর। ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। মাত্র এক হাজার পঞ্চাশ, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার, এই ডিজাইনটারও তিনটা কালার, তিনোটা কালারই অনেক সুন্দর। সেট ধরে নিতে পারবেন আপনারা, চাইলে ভাঙিয়ে ভাঙিয়ে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। মমতাজ বুটিক সালোয়ার চিকেন কাজ করা, গলা প্যানেল কাজ করা থ্রি পিস। মাশাল্লাহ, দেখেন ড্রেসগুলো গুলো অনেক সুন্দর। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা সেট সেট ধরে নেবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট ধরে নেবেন, সেট সেট ধরে নেবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। মাত্র এক হাজার পঞ্চাশ মমতাজ বুটিক্স সালোয়ার চিকেন কাজ করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। দেখেন সালোয়ার খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন। মাত্র এক হাজার পঞ্চাশ, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাশাল্লাহ, দেখেন ড্রেসগুলো দেখেন, দেখলে মন শান্তি, এত সুন্দর। এগুলো মমতাজ বুটিক্স ইন্ডিয়ান কোয়ালিটি, সালোয়ার চিকেন কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। মাশাল্লাহ, খুবই সুন্দর। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দেন, নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি আইসা দেখে হাতে ধরে নেবেন। অনেক ডিজাইন, অনেক কালার আছে, খুবই এক্সক্লুসিভ। মাত্র এক হাজার পঞ্চাশ মমতাজ বুটিকস ইন্ডিয়ান কোয়ালিটি সেলোয়ার চিকেন কাজ করা থ্রি পিস, এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন সারা বাংলাদেশে। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দেন, নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে। এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে, না চিনলে এসে ফোন দিয়ে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।